সাবধান না হলে বিপদ। কেন বলছি এই কথাটা তোমরা জানতে চাইবে না? হ্যাঁ, তোমাদের সামনে আজকে আমি আমার জীবনের সবচেয়ে তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরতে এসেছি। যেই অভিজ্ঞতার কথা শোনার পর তোমরা যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করো, তাহলে সমস্যার মধ্যে পড়বে তোমরা, বিপদের মধ্যে তোমরা এমনভাবে জড়িয়ে পড়বে, সেই বিপদ থেকে বেরোনোর কোনো উপায় থাকবে না। তাই আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরতে এসেছি, তার প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খভাবে যেমন তোমরা শুনবে, তেমনই এই কথা থেকে নিজের মনের ভেতরে অভিজ্ঞতা লাভের সর্বতোভাবে চেষ্টা করবে, কারণ বিপদের মধ্যে তোমরা যাতে না পড়ো। তাই তোমাদের সামনে আজকের এই গুরুত্বপূর্ণ আমার জীবনের তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরতে এসেছি। তার আগে, হ্যাঁ, তিক্ত অভিজ্ঞতাটা কি হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, কিন্তু তার আগে যে কথাটা বলার প্রয়োজন, তোমরা প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছো বা তোমরা তৃতীয় সেমিস্টার এক্সাম দিচ্ছ, বা অনেক স্টুডেন্ট এমন রয়েছে যারা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছে, তারা পঞ্চম সেমিস্টার এক্সাম যেমন দেবে, তেমনই অনেক ক্ষেত্রে তাদের প্রথম সেমিস্টার বা তৃতীয় সেমিস্টারে কোনো সাবজেক্টে সাপ্লি বা ব্যাক আছে। তাদেরকে এই কথাটা ভালোভাবে শুনতে হবে, আমার জীবনে তিক্ত অভিজ্ঞতার কথা। সেই তিক্ত অভিজ্ঞতার কথা বলার আগে একটি কথা মাত্র তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, তোমরা যারা সাপ্লি পেয়েছো বা যারা আগের ইয়ারে কোনো ক্ষেত্রে ব্যাক পেয়েছো, তাদের প্রত্যেককে বলছি সাবধান হয়ে যাও, পড়াশোনা ভালোভাবে করো, এক্সাম ভালোভাবে দাও, নাহলে বিপদের মধ্যে এমন জড়িয়ে পড়বে বলার কিছু থাকবে না। তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা প্রথম সেমিস্টার এক্সাম দিতে চলেছো, সর্বতোভাবে তারা মনে রাখবে, কোনোভাবেই যেন এমন এক্সাম দেবে না যাতে কোনো সাবজেক্টের মধ্যে তোমাদের সাপ্লি বা ব্যাক আসে। হ্যাঁ, বলে দিই এই গুরুত্বপূর্ণ কথাটা, এমনভাবে এক্সাম দেবে যেন একটি চান্সের মধ্যে তোমাদের প্রথম সেমিস্টার ক্লিয়ার হয়ে যায়। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় সেখানে সাপ্লি বা ব্যাক এসেছে, সেই বিষয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। এছাড়া যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তারা প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছো, রেজাল্ট হাতে পেয়ে গেছো, কোনো কোনো স্টুডেন্টে দেখা গেছে কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লি বা ব্যাক আছে, কি ব্যাপারটা রয়েছে, কেন তোমাদের সামনে আজকে সাবধানতার বাণী অবলম্বন করে এই কথাটা বলতে এসেছি, সেটা তোমরা আজকে ভালোভাবে শুনে নেবে। বা যারা পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছো, অনেক স্টুডেন্ট এমন রয়েছে যাদের প্রথম সেমিস্টারে কোনো সাবজেক্টে ব্যাক ছিল, হ্যাঁ, কোনো সাবজেক্টে ব্যাক ছিল, তাদের এটা থার্ড চান্স, একদম শেষ চান্স রয়েছে। তাদেরকে এই কথাটা বাবু ভালোভাবে শুনতে হবে। বিপদের মধ্যে তোমরা স্বাভাবিকভাবে পড়ে গেছো, এই বিপদ থেকে বের হনোর লাস্ট উপায় যেটা রয়েছে সেই উপায়টাকে তোমরা অবলম্বন করে তোমাদের এক্সামটা দিচ্ছ। কেন বলছি তোমাদেরকে সাবধান হওয়ার কথা, একদম শেষ অবস্থায় যে বলে দিচ্ছি, তার আগে শুনে নাও আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা। কোন অভিজ্ঞতাটা হয়েছে গত বুধবার দিন, হ্যাঁ সম্ভবত বুধবার দিন আমি গেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস।
সেখানে দেখা হয়েছিল তোমারই মতো কোনো এক স্টুডেন্টের সঙ্গে আমার। সেই স্টুডেন্টকে আমি চিনি না, আমি নিজের কাজের জন্য গেছিলাম কন্ট্রোলার অফিস। সেই ছেলেটা বারবার ফিরে ফিরে আমার দিকে তাকাচ্ছিল, হয়তো কিছু বলতে চাইছিল। শেষ পর্যন্ত থাকতে না পেরে আমি তাকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করে ফেলি, চিনতে পেয়েছো আমাকে? তখন সেই ছেলেটা আমাকে বলে, হ্যাঁ স্যার চিনতে পেরেছি, আমি এক বিপদের মধ্যে পড়ে আছি, এই বিপদ থেকে বার হওয়ার জন্য কোনো রাস্তা আপনি দেখান। কি হয়েছিল ছেলেটার সঙ্গে? সেই ছেলেটা সিবিসিএস বোর্ডের স্টুডেন্ট। সে কোনো একটা সাবজেক্টে, ডিটেলসে বলে দিই, থার্ড সেমিস্টারে ফিলোসফিতে সে সাপ্লি পেয়েছিল। হ্যাঁ, ফিলোসফি পাস কোর্সে তার সাপ্লি ছিল। সে তিনবার এক্সাম দিয়েছে। তিনবার এক্সাম দেওয়ার পরবর্তীকালেও কিন্তু কি হয়েছে, তার আবার সাপ্লি এসে গেছে। যদিও সেই ছেলেটা আমাকে জানিয়েছিল যে স্যার আমি দুবার এক্সাম দিয়েছি, তৃতীয়বার আমি এক্সাম দিইনি। কারণ স্বরূপ সে আমাকে জানায় সে নেভিতে ট্রেনিংরত স্টুডেন্ট। সে থার্ড বার যে এক্সাম হয়েছিল সে এক্সাম সে দিতে পারেনি। সে এসেছে, তার যে সাপ্লি বা ব্যাক এসেছে, সেই সাপ্লি বা ব্যাক ক্লিয়ার হবে কি করে সেটা জানতে কন্ট্রোলার অফিসে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডাকা হয়েছিল। বলা হয়েছিল এসো তুমি, তোমার যে রেজাল্ট যেটা সাপ্লি রয়েছে সেই সাপ্লিতে তুমি তিনবার এক্সামে পাস করতে পারোনি গো, সেখানে কি সমস্যাটা হয়েছে সেই সমস্যাটা কথা জেনে যাও। আমি দাঁড়িয়েছিলাম সেখানে প্রত্যক্ষদর্শী হিসেবে, সেখানে আমি দাঁড়িয়ে দেখছিলাম কি ঘটনাটা ঘটছে, কারণ সেখানে আমার কোনো বলার অনুমতি দেওয়া ছিল না। আমাকে বলা হয়েছিল আপনি ছেড়ে দিন, আমরা দেখে নিচ্ছি। তো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যিনি নির্দিষ্ট আধিকারিক ছিলেন তার তত্ত্বাবধানে যে সকল আরও অন্যান্য সহকারীরা ছিলেন তারা তাকে যে বিষয়টা জানায় সেই কথা তোমাদের বলে দিচ্ছি। সেই কথাটাই আমার জীবনের সবচেয়ে তিক্ত অভিজ্ঞতা। একটা স্টুডেন্ট এবং তার বাবা দুজন দাঁড়িয়ে রয়েছে সামনে, এবং সেখানে যিনি অফিসার রয়েছেন তিনি তাকে বলছেন, কি কথা বলছেন জানো? সে 3 বছর পড়াশোনা করেছে, 3 বছর পড়াশোনা করে 6 সেমিস্টার রেজাল্ট হাতে পেয়েছে। 6 সেমিস্টার রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালেও সেখানে দেখা যাচ্ছে থার্ড সেমিস্টারে ফিলোসফি পাস করছে, তার সাপ্লি রয়েছে। তাকে বলা হয়েছে একটি কথা, শুনলে যেন কেমন হয়ে যাবে তুমিও। 3 বছর পড়াশোনা করার পরেও তাকে জানানো হচ্ছে তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে গেছে। কথাটা কেমন লাগবে বলো তো শুনতে? যার হচ্ছিল তার কেমন লাগছিল? আমারও হচ্ছিল, আমারও ভেতরে হচ্ছিল যখন আমি দাঁড়িয়ে সে কথাটা শুনছিলাম। একটা স্টুডেন্ট যে পড়াশোনা করেছে 3 বছর, 3 বছর পড়াশোনা করার পরবর্তীকালে সে গ্র্যাজুয়েশনের রেজাল্ট হাতে পেয়েছে, সেখানে লেখা আছে থার্ড সেমিস্টারে ফিলোসফিতে তার সাপ্লি রয়েছে, সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলো না। শোনার পর যেন আমি কেমন হয়ে গেছিলাম। তাই তোমাদের বলে দিচ্ছি, সেই ছেলেটাকে পরবর্তীকালে বাইরে আসার পর আমি দুটো কথা বলেছিলাম। ফার্স্ট অফ অল, তার ওখানে গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে গেছে, তারা তো সেখান থেকে তাকে চলে যেতে বললো। বাইরে আসার পর ছেলেটা আমার জন্য অপেক্ষা করছিল। আমি সেই ছেলেটাকে যে কথাটা বলেছিলাম সেটা তোমাদের সামনে তুলে ধরছি। হয়তো সেই ছেলেটাও এই কথাটা শুনছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদি শুনতে পাই তাহলে আমার তরফ থেকে তাকে বলবো সহানুভূতি দেওয়া ছাড়ার কোনো উপায় নেই। তাকে যে কথাটা বলেছি, যে প্রসেস বলেছি, সেই প্রসেসটা সে অবলম্বন করলে হয়তো বা তার সুরাহা হতে পারে।
ডিটেলসে সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরছি না, তবে বলে রাখছি, তাকে আমি একটা কথাই বলেছিলাম, এখনও যদি সে কিছু করতে চায়, এখনও তার সামনে আরও একটা উপায় রয়েছে, সে RTI করতে দিক, তার খাতাটাকে সে চেক করাক, সে খাতাটা নিজের হাতে পাবে, হাতে পেয়ে সে দেখতে পাবে সে কত নম্বর পেয়েছে, যে নম্বরটা পেয়েছে সেটা উপযুক্ত কিনা, একজন এক্সপার্টকে দিয়ে সে চেক করাবে। চেক করা পরবর্তীকালে যদি প্রয়োজন পড়ে তার এগেনস্টে কেস হবে এবং সেই ছেলেটা সেই যে সাপ্লি পেয়েছে বা ব্যাক পেয়েছে সে সেখান থেকে পাস করে বেরিয়ে আসতে পারে, আদারওয়াইজ তার গ্র্যাজুয়েশন ক্যান্সেল তো অলরেডি এখন হয়েই গেছে, তার কিছু করার নেই। জানানো হয়েছে তুমি এখান থেকে চলে যাও, এখানে তোমার গ্র্যাজুয়েশন ক্যান্সেল হয়ে গেছে, আর তোমার কোনো কিছু করার নেই। তোমাদের প্রত্যেক স্টুডেন্টকে বলছি, আমার জীবনে একটা মারাত্মক তিক্ত অভিজ্ঞতা এটা, যেখানে 3 বছর একটা স্টুডেন্ট পড়াশোনা করা পরবর্তীকালেও যখন সে থার্ড টাইমে কোনো সাবজেক্টে কোয়ালিফাই করতে পারলো না, তাকে জানিয়ে দেওয়া হলো সে সেখান থেকে চলে যাক, সেখানে তার কোনো কাজ নেই। তোমাদের প্রত্যেককে বলছি, বিশেষ করে যারা বর্তমানে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো, সেই সকল স্টুডেন্টদের আমি জানাচ্ছি, বাবু সাবধান হয়ে যাও। তোমাদের থার্ড টাইম অর্থাৎ লাস্ট চান্স রয়েছে কোনো একটা সাবজেক্ট যেটা তুমি প্রথম সেমিস্টারে সাপ্লি পেয়েছিলে, বা তুমি প্রথম সেমিস্টার সবে মাত্র এক্সাম দিচ্ছ, তোমাকে বলবো কথাটা শুনে নাও, মনোযোগ সহকারে বুঝে নাও কিভাবে তোমাকে পড়াশোনা করতে হবে। বা তুমি তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, প্রথম সেমিস্টার কোনো একটা সাবজেক্টে তোমার সাপ্লি ছিল, তুমি প্রথম সেমিস্টার এক্সামটা আগে দিতে যাচ্ছ, বুঝতে পারছো একবার সাপ্লি তোমার ছিল, কেমনভাবে এক্সামটা দিতে হবে বুঝে নাও কথাটা আজকে। যদি বুঝতে পারো ভালো, বুঝতে না পারো আমার কিছু করার নেই তো। তোমাদের প্রত্যেককে বলছি, যদি মনে হয় যে স্যার আমি রেজাল্ট করতে যাই, তাহলে অবশ্যই 10টা জায়গায় 12টা, 12টা জায়গায় 15টা, 15টা জায়গায় 20টা প্রশ্ন করে যাও, তাতে কিছু যায় আসে না। কিন্তু যেটা পড়ে যাবে যেন সেগুলো পরীক্ষায় কমন আসে এবং তার মধ্যে থেকে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসতে হবে। তোমাদের সবাইকে আমি বলেছি, 5 নম্বরে 4টে প্রশ্নের উত্তর, 10 নম্বরে 2টো প্রশ্নের উত্তর যেমন করতে হবে, তেমনি 2 নম্বরের যে 10টা প্রশ্নের উত্তর করতে বলা হয় সেই প্রশ্নের উত্তরও করে আসবে, কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসবে না। কারণ সেই ছেলেটাকে দেখার পর আমার ভালো লাগেনি। আমি তোমাদের বলেছিলাম আমার জীবনে তিক্ত অভিজ্ঞতা কি ঘটেছিল সেটা তোমাদের সামনে জানাবো। তোমাদের জন্য মনে হলো, হ্যাঁ শুধুমাত্র তোমাদের জন্য মনে হলো এই তিক্ত অভিজ্ঞতার কথা তোমায় তুলে ধরা দরকার, না হলে বিপদের মধ্যে তোমরা যেমন পড়েছো ফিফথ সেমিস্টার স্টুডেন্টরা, যাদের সামনে আজকে শেষ চান্স রয়েছে, তেমনই প্রথম সেমিস্টারে যারা পড়াশোনা করছো বা যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদেরও এই একই অবস্থা হবে। মনে রাখবে, ঘুঁটে পুড়লে গোবর হাসে কথাটা তোমার শুনেছো তো, এই প্রবাদ বাক্যটাকে মনে রাখো। আজকে যে ছেলেটা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করতে করতে সিক্স সেমিস্টারের রেজাল্ট হাতে পেয়েছে, কিন্তু তার থার্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে সাপ্লি বা ব্যাক আছে, সে যে কষ্টটা আজকে পেয়েছে সেই কষ্টটা অন্য কেউ পাবে না সেটা হতে পারে না, সেই কষ্টটা তারও হতে পারে। এরকম একজন দুজন নয়, অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু সিক্স সেমিস্টার এক্সাম রেজাল্ট হাতে পেয়েও কিন্তু তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো না।
তারা গ্র্যাজুয়েট আর হলো না কো। তাই তোমাদেরকে প্রত্যেককে সাবধান করে দিচ্ছি, বলে দিচ্ছি, মনে রেখো, তোমাদের জন্য পরিশ্রম আমি করছি, তোমাদের জন্য আমি সাজেশন তৈরি করেছি, তোমাদের জন্য সাজেস্টিভ প্রশ্ন তৈরি নোটস দিচ্ছি। হ্যাঁ, তোমাদের দিচ্ছি তো, বলেছি তোমাদের দিচ্ছি। প্রত্যেকটা পেপারের জন্য সামান্য কিছু পারিশ্রমিক নিয়ে তোমাদের প্রত্যেকের গুরুত্বপূর্ণ নোটস আমি যেমন দিচ্ছি, তেমনই বারবার চেষ্টা করছি তোমাদের পাশে থেকে তোমাদের বোঝানোর। পড়াশোনা করতে হলে, রেজাল্ট ভালো করতে হলে সাবধান হয়ে ভালো করে পড়াশোনা কমপ্লিট করো। যদি পড়াশোনা ভালো না করো তাহলে একটি কথা বলবো, বিপদ তোমাদের মাথার উপর নাচছে। সেই বিপদের হাত থেকে বাঁচার জন্য একটি মাত্র উপায় রয়েছে, সেই উপায় হচ্ছে কি বলতো? ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট করতে হবে, রেজাল্ট করার মতো পড়াশোনা করো, এক্সাম ভালোভাবে দাও। তারপর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় রেজাল্ট খারাপ হচ্ছে, সেখানে দেখা যাবে সেখানে কি করতে হবে, সেটা পরের আলোচনার বিষয়। কিন্তু তোমার সবার আগে যে কাজটা করতে হবে, তোমাকে ভালোভাবে এক্সাম দিতে হবে, যাতে মনে না হয় যে তুমি এক্সামে কোয়ালিফাই করতে পারছো না। আর যদি মনে হয় যে স্যার আমি এমন এক্সাম দিয়েছি পাস নাও করতে পারি, তাহলে একটাই কথা বলবো আজকে, পড়াশোনা ছেড়ে দাও, পড়াশোনা তোমার জন্য নয়। যদি মনে হয় আমি এক্সামে ভালোভাবে দিতে পারবো না, পড়াশোনা ছেড়ে দাও, কোনো সমস্যা নেই। আমার জীবনের তিক্ত অভিজ্ঞতার কথা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের সামনে তুলে ধরলাম তোমাদের জন্য। মনে রাখবে, যারা প্রথম সেমিস্টার এক্সাম দিচ্ছ, পরিষ্কার ভাষায় এমনভাবে এক্সাম দেবে যাতে কোনো সাবজেক্টের ক্ষেত্রে সাপ্লি না আসে। যদি কোনো ক্ষেত্রে এসে যায় সেটা আলাদা বিষয় হলো, কিন্তু না আসার মতো করে তুমি এক্সাম দাও। যারা তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, কোনো একটা সাবজেক্টে প্রথম সেমিস্টার সাপ্লি ছিল, আজকে ক্লিয়ার করতেই হবে তোমাকে, এইভাবে তুমি কিন্তু এক্সাম দিচ্ছ প্রথম সেমিস্টারে। তারপর তৃতীয় সেমিস্টার যখন এক্সাম হবে তখন সেইভাবেই তোমাকে বুঝে কাজ করতে হবে যে স্যার আমি তৃতীয় সেমিস্টারে এমনভাবে প্রিপারেশন নিয়েছি যাতে আমার কোনো সাপ্লি বা ব্যাক আসবে না। সেই আশাতে তুমি তোমাদের মতো নিজের মতো করে তৈরি করে তুমি এক্সাম দিতে যাও। আর যারা ফিফথ সেমিস্টারে পড়ছো, ফিফথ সেমিস্টারে যারা পড়াশোনা করতে করতে প্রথম সেমিস্টার বা তৃতীয় সেমিস্টারে কোনো সাপ্লি ছিল, যাদের থার্ড সেমিস্টারের ক্ষেত্রে কথা যদি বলতে হয় তাহলে তারা আবার চান্স পাবে। কিন্তু প্রথম সেমিস্টার যখন এক্সাম দিচ্ছ তোমরা, যারা ফিফথ সেমিস্টারে পড়ছো, লাস্ট চান্স, মরিয়া হয়ে লেগে পড়ো। একটাই কথাই বলবো, কমপ্লিট অ্যান্সার লিখে আসো। তারপর যদি দেখা যায় রেজাল্ট খারাপ হয়েছে, সেখানে তুমি রিভিউ করার সঙ্গে সঙ্গে আরটিআই করার সুযোগ পাবে। এত বকছি কেন আমি তোমাদের সামনে, বুঝতে পারছি না আমি তোমার সামনে কেন বকছি, কিন্তু মনে হচ্ছে যেন তোমরা বুঝছো না, তোমরা বুঝছো না বলে তোমাদের বারবার বলছি। ভালো করে এক্সামটা তো দাও অ্যাটলিস্ট। যদি মনে হয় না রেজাল্ট ভালো হয়নি, এক্সাম ভালো দিয়েছো, রিভিউ করা হয়নি, আরটিআই করতে দেবে, তখন কিচ্ছু হবে না, লড়াই হবে, কেস কোর্ট হবে, কোনো কিছু হবে না। কিন্তু এক্সামটা ভালোভাবে দাও আগে, আগে নিজের মনের ভেতরে সন্তুষ্টি আনো যে হ্যাঁ স্যার আমি ভালো এক্সাম দিয়েছি, তারপর বাকি কথা। যদি কেউ পাশে না থাকে আমি আছি, তখন আমি তোমার পাশে থাকবো, কিন্তু এক্সামটা আগে নিজে থেকে ভালোভাবে দাও বাবা। তাই বারবার তোমাদের অনুরোধ করছি, পড়াশোনা ভালোভাবে করো। মনে রাখবে আমার জীবনে যে তিক্ত অভিজ্ঞতাটা হয়েছে সেই তিক্ত অভিজ্ঞতার সাক্ষী যেন আর কেউ না হয়, সেই কথা ভেবেই তোমাদের প্রত্যেককে অনুরোধ করবো, ভালোভাবে পড়াশোনা করো, এক্সাম ভালোভাবে দাও, তারপর রেজাল্ট যা হবে দেখা যাবে।
লাস্ট শেষ কথা যাওয়ার আগে একটা কথাই বলে দিয়ে যাব, আমার অফলাইন ব্যাচে পিডিএফ নোটস যদি তোমাদের প্রয়োজন লাগে, প্রথম সেমিস্টার, তৃতীয় সেমিস্টার বা পঞ্চম সেমিস্টারে আমার অফলাইন ব্যাচে নোটস প্রয়োজন লাগে, তোমরা আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছো। মনে রাখবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে তোমাদের জানিয়ে দেওয়া হবে প্রত্যেকটা পেপারের জন্য সামান্য কিছু পারিশ্রমিক আমাকে তোমরা দিচ্ছ এবং তার পরিবর্তে আমার হিসেবে, হ্যাঁ অ্যাটলিস্ট আমার হিসেবে যা কিছু গুরুত্বপূর্ণ তার প্রত্যেকটা প্রশ্ন উত্তর তুমি পেয়ে যাচ্ছ আমার কাছ থেকে। যদি প্রয়োজন লাগে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করছো। আর যে কথা বললাম মনের ভেতরে ঢুকিয়ে নাও, মাথায় ঢুকিয়ে নাও, যে কথা তোমাদের বললাম যে যে কোনোভাবেই হোক না কেন এক্সাম ভালো দিতে হবে, ভালো রেজাল্ট হোক না হোক সেটা পরে আলোচনার বিষয়, এক্সাম ভালো দিয়েছি কিনা সেটাই সবার আগে তোমার জন্য দেখার বিষয়।